প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যাক আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। জি, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। জি, আমরা আজকে চলে এসেছি পঞ্চগড়। আমরা পঞ্চগড় এখন মার্কেটে আছি। আমরা যে ট্রান্সপোর্ট থেকে ট্রিপ নিব, মোহাম্মদ রাশেদ ভাই, তিনি এখন খাওয়া দাওয়া করছেন, সকালে নাস্তা করছেন। তিনি খুব ব্যস্ত মানুষ, এই কারণেই খুব সকালে বাসা থেকে চলে এসছে, এসে আমাদের সঙ্গে নিয়ে একসাথেই নাস্তা করছেন। যাই হোক, আমরা পঞ্চগড় থেকে এখন তিনার নাস্তা খাওয়ার অপেক্ষায় আছি। নাস্তা খাওয়া শেষ হলে তিনার কাছ থেকে আমরা খোঁজ নেব কোথায় কোথায় ট্রিপ আছে, কি কি লোড হবে, বালি কি পাথর, এগুলো আমরা দেখব। দেখার পরে আমাদের যেগুলো ভালো লাগে আমরা সেই ট্রিপে যাব। আমরা অবশেষে ট্রিপ পেয়ে গেলাম। গাড়ির লোড পয়েন্টে বিসমিল্লাহ সহিত আমরা বেরিয়ে গেছি। আমরা ট্রিপ নিয়েছি পঞ্চগড় টু গোপালগঞ্জ। গাড়ি লোড পয়েন্টে আসলাম বাংলা বান্ধা। বাংলা বান্ধা থেকে আমরা পাথর লোড করব। আমাদের আজকের পাথর লোড হবে পঞ্চগড় বাংলা বান্ধা থেকে লোড হচ্ছে, যাবে গোপালগঞ্জ পল্লী বিদ্যুৎ। আমরা পাঁচটি গাড়ি একসাথে ট্রিপ ধরেছি। পাঁচ গাড়ির ভিতরে আমাদের তিনটা আর দুই ভাই, দুই বড় ভাই দুইটা, মোট পাঁচটা গাড়ি একসাথে লোড করছি। আমরা এখানে লোড হয় লেবার দিয়ে। দেখতে পাচ্ছেন কি সুন্দর মনোরম পরিবেশে লেবার দ্বারা লোড হচ্ছে। এখানে কোনো ভেলোটার লোড হয় না, কারণ এখানে পঞ্চগড়ে যারা আছে তারাই অনেকেই এই লোড আনলোডের উপর নির্ভরশীল। যখনই সবাই লোড করবে তখনই সমস্যা হয়ে যাবে, অনেক লোকজন, অনেক শ্রমজীবী মানুষ তারা বেকার হয়ে যাবে। এই কারণে এখানে ভেলোটারে লোড করেন না, লেবার দ্বারাই লোড হয়। আমরা আজকে লোড করছি থ্রি ফোর ওভার সাইজের, যেটা মেগাডোরে ব্যবহার করে, অনেক সময় নিচের নিচে ব্যবহার করে। বিসমিল্লাহ সহিত লোড শেষ হয়ে চলে এসেছি আমরা এখন পঞ্চগড় ফিলিং স্টেশনে। আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব। আজকে গাড়ি এখানে অনেক জাম, এখন আমরা এখান থেকে তেল নিয়েই বেরিয়ে যাব। অন্যান্য দিন আমরা এখানে দাঁড়াই, তেল নেওয়ার পরে গাড়িগুলো একটু পানি মেরে ক্যাবিন ধুয়ে গাড়িটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে বিসমিল্লাহ সহিত আমরা বের হই। কিন্তু এখানে অনেক গাড়ির চাপ, এই জন্য আজকে আমরা গাড়িতে পানি মারতে পারছি না। আমরা তেল নেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমরা ইতিমধ্যেই পৌঁছে গেলাম বগুড়া পার হয়ে নাটোর রোডে ঢুকলাম। রাত্রে শুনশান পরিবেশ, রাস্তা ফাঁকা অনেকটাই, অনেক রাস্তায় এখন ফাঁকা। তারপরও অনেক সময় ভয়তে থাকতে হয় যে কখন কোন সমস্যা হয়, কারণ ইদানিং প্রচণ্ড রাতে ভয় নিয়ে গাড়ি চালাতে হচ্ছে, ডাকাতের ভয় এবং কুয়াশার ভয়, প্রচুর পরিমাণ গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে। তারপরেও আপনাদের দোয়া এবং ভালোবাসায় দেখে শুনে গাড়িটি চালাতে পারছি, এতটুকু নয় চাওয়া, এর বেশি আর কিছু নয়। যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাথে থাকবেন। আমরা এখন বর্তমান আছি, ঢুকলাম, আমরা এসেছি পঞ্চগড় থেকে বগুড়া হয়ে, বগুড়া দিয়ে নাটোর হয়ে আমরা লালন শাহ সেতু পার হয়েছে। ওখান থেকে আমরা কুষ্টিয়া থেকে রাজবাড়ি রোডে এসেছি। রাজবাড়ি রোড হয়ে আমরা রাজবাড়ি রোডে একটি বাংলাদেশ হাট নামক একটা রাস্তা আছে, ওখান থেকে আমরা সিঙ্গেল রোডে ঢুকেছি। এখান থেকে আমরা উঠবো মধুপুর। এই রাস্তাটি অনেক সিঙ্গেল, ভারী যানবাহন চলাচল করা উচিত না। তারপরও যেহেতু দিনের বেলা হয়ে গেছে, অনেক সকাল হয়ে গেছে আমাদের, এই কারণে আমরা পকেট রোড ব্যবহার করছি এবং রাস্তাটিও অনেক শর্ট, পঞ্চাশ ষাট কিলোমিটার সত্তর কিলোমিটার ঘুরে আসতে হবে যেখানে, সেখানে আমাদের সোজা এই রোডটা ব্যবহার করলে তিরিশ কিলোমিটারে চলে যাবো, অর্থাৎ তিরিশ কিলোমিটার রাস্তা আমাদের শর্ট হচ্ছে। এই কারণে আমরা এই রোডটাতে এসেছি। আমরা আবার পরবর্তীতে আরেকটি রোডের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। আমরা যেহেতু মধুপুর ক্রস করেছি, মধুপুর ক্রস করে এখন আমরা আছি মধুপুর থেকে ফরিদপুর রোড। এটি মধুপুর থেকে ফরিদপুর রোড। আমরা এখান থেকে আবার সামনে যাব মাইজকান্দি নামক স্থানে, মাইজকান্দি যাব। মাইজকান্দি থেকে আবারও আমরা বোয়ালমারি হয়ে ভাটিয়াপাড়া উঠব। যেহেতু আমরা ভাঙার মোড়ে যাব না, ভাঙার মোড়ে গেলে ওখান থেকে রাস্তা আবার অনেক দূর হবে। আমরা শর্টের দিনের বেলায় আমরা শর্টে যাওয়ার চেষ্টা করছি। আমরা এখন আছি মাইজকান্দি রোডে, যেহেতু মধুপুর, এটা হচ্ছে আপনাদের ফরিদপুর থেকে ঝিনাইদহ রোড, এই রোডে আছি আমরা। এখান থেকে আমরা মাঝখান্দি যাব, মাঝখান্দির থেকে আমরা ডাইনে মোড় নেব, ডাইনে মোড় নিয়ে আমরা বোয়ালমারি হয়ে ভাটিয়াপাড়া উঠব। ভাটিয়াপাড়া ওঠার পরে ওখান থেকে আমরা একটু রেস্ট করব। রেস্ট করবো বলতে চাকা ঠান্ডা করব, একটু চা খাবো, একটু ফ্রেশ হবো কিছুক্ষণের জন্যে। ওখানে আবার আমরা বিসমিল্লাহ সহিত ওখান থেকে আমরা আবার গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা দেব।
এটি দেখতে পাচ্ছেন আমাদের আগে যে গাড়িটি যাচ্ছেন এটা আমাদের কোম্পানির গাড়ি। আমাদের এই বড় ভাই ইসরাইল খা তিনি চালাইতো, তিনি চালাই গাড়িটা। আমরা অল্প কিছুক্ষণের ভিতরে আমরা মাইজকান্দি থেকে ডাইনে মোড় নিব। ডাইনে মোড় নিয়ে আমরা বোয়ালমারি রোডে যাব, ভাটিয়াপাড়া রোডে। আমরা চলে এসেছি মাইজকান্দিতে। মাইজকান্দিতে এখান থেকে আমরা ডাইনে যাব। এটা ওকে বলা হয় মাইজকান্দি। সোজা গেলে ঢাকা, ফরিদপুর। এটা আমরা ডাইনে যাচ্ছি। রাস্তার উপরে এই যে বাইকটার কারণে অনেকটা কষ্ট হলো, এই যে বাইকটা সরিয়ে দিচ্ছে। আমরাও আস্তে আস্তে ডাইনে মোড় নিচ্ছি। আমার পিছনেও আমার একটা কোম্পানির গাড়ি আছে, তিনি আমার পিছনেই আছেন। আমরা কোম্পানি গাড়ি তিনটা একসাথে আছে। আল্লাহর রহমতে আমাদের কোনো যাত্রাপথে কোনো সমস্যা হয়নি। আমি আবারও আপনাদেরকে অনুরোধ করব, যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা কেমন ভিডিও চান সেটা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন এবং যদি আপনাদের কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই কমেন্ট বক্সে আমার ভিডিও লিঙ্কে আমার এই নাম্বার দেওয়া আছে, যদি কোনো প্রয়োজন লাগে, কোনো কিছু দরকার লাগে অবশ্যই আপনারা আমাকে ফোন করবেন।
আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র এসে পৌঁছালাম ভাটিয়াপাড়া। ভাটিয়াপাড়া পর্যন্ত পৌঁছালাম। সকালে আমরা নাস্তা করেছি, করে আমরা এখন এখানে কিছুক্ষণ রেস্ট করব, টায়ার ঠান্ডা করব, যেহেতু অনেক রৌদ্র পড়ছে। টায়ার ঠান্ডা করে বিসমিল্লাহ সহিত আবার আমরা এখান থেকে রওনা দেব। আমরা কোম্পানির তিন গাড়ি একসাথে আছি। দেখতে পাচ্ছেন আমার এতই সুন্দর ভাটিয়াপাড়ার যে ফ্লাইওভার, খুব সুন্দর লাগে ভিডিওটি আমার কাছে এবং ব্রিজটি দেখুন। এখানে আমরা চা ঠান্ডা করব এবং নিজেরা একটু চা পানি খেতে হবে, খেয়ে গাড়িটাও রেস্ট হয়ে যাবে, নিজেদের একটু ক্লান্ত দূর হবে। তার পরবর্তী সময় আমরা এখান থেকে গাড়ি টান দিব, দিয়ে আমরা সামনে আর মাত্র পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার রাস্তা আছে। যেহেতু এখন অনেক রৌদ্র, এই কারণেই একটু রেস্ট করে যাব। যে ওখান থেকে বিসমিল্লাহ সহিত আশা করছি আমরা মাল নামাতে সক্ষম হব।
ভিডিওটি আমরা আনলোড পর্যন্ত দেখতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এমন।
এটি হচ্ছে ভাটিয়াপাড়ার ভাটিয়াপাড়া ব্রিজ। ভাটিয়াপাড়া ব্রিজ আমরা একটু রেস্ট করে আবার রওনা দিলাম বিসমিল্লাহ শহীদ।
অবশেষে আমরা আনলোড পয়েন্টে পৌঁছাই গেলাম, গেছি আমরা। এখন এখন আনলোড যেহেতু হবে না, সবাই দুপুরে টাইম খাইতে গেছে, এই কারণেই আমরা নিজেরাও সবাই একটু খাওয়া দাওয়া করে নেবো, গোসল করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নেব। আমরা এখন এই আনলোড পয়েন্ট যেখানে আমরা এসেছি গাড়ি খালি করব, এই হচ্ছে আনলোড পয়েন্ট। দেখেন আমরা গাড়িগুলো খুলে রেডি করেছি। পার্টি আসলেই স্কোভিটার উপরে উঠবেন, আসলে স্কোভিটারে খেলবেন। আমারটা আগে রেখেছি। এই যে এটা আমাদের গাড়ি, ওপাশে যেটা আছে কোম্পানির গাড়ি। একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
আমরা অনেকক্ষণ অপেক্ষা করার পরে গোসল খাওয়া দাওয়া শেষ করে বসে থাকার পরে আমাদের বিসমিল্লাহ সহিত গাড়ি লাগানো শুরু হলো। এটি আমাদের কোম্পানির গাড়ি। এটি আগে সিরিয়াল আমি দিয়ে দিলাম, যেহেতু গাড়িটি পিছনে ছিল, রাস্তার উপরে ছিল, এই কারণে গাড়িটি দিয়ে দিলাম। আর আমাদের কোম্পানির কখন গাড়ি কখন নামবে এটা কোনো সমস্যা না, আমরা সবাই আল্লাহর রহমতে একতাবদ্ধ। এর জন্যে কোম্পানির গাড়িটি আমি স্যাক্রিফাইস করে আগে নামাইতে গাড়ি খালি করতে দিলাম। যাক, বিসমিল্লাহ সহিত আলহামদুলিল্লাহ আমরা আনলোড পয়েন্টে পৌঁছিয়ে গাড়ি খালি করছি। এটা হচ্ছে আমাদের কোম্পানির গাড়ি অ্যাসিস্ট্যান্ট সাহেব, উনি ডালা খুলে এবং এখন বর্তমান চেন সরাচ্ছেন। এটা একটি টানা দেওয়া আছে, টানাটা খুলছে না, খুলবে। টানা না খুললে পেছনের বাতাগুলো খোলা সম্ভব হচ্ছে না, এজন্য আর কি উনি বাতা খুলছেন, সরি উনি টানাটি খুলছেন। টানা খোলার পরে বাতা পেছনে ব্যাগডালার বাতা এমনি সল হয়ে যাবে। আজকে আমরা ভাড়া এসেছি পঞ্চগড় বাংলা বান্দার থেকে লোড করছি গোপালগঞ্জ পল্লী বিদ্যুৎ, অথবা অনেকে চিনবেন যে পুলিশ লাইন। ভাড়া এসে এসেছি ছেষট্টি টাকা ভাড়া, প্রতি সেফটি ছেষট্টি টাকা। আমরা চেষ্টা করে যাচ্ছি করে যাচ্ছি যে আমি আমরা প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য যে আমরা কোথায় কি করছি, কোথায় কেমন ভাড়া যাচ্ছে। মূলত আমার এই ভিডিওগুলো দেখেন আমার প্রবাসী ভাইরা, তারা দেশের বাইরে অনেক কষ্ট করেন, তারা প্রতিনিয়তই আমার এই ভিডিওগুলো দেখেন, তাদের প্রতি রইল অনেক অনেক ধন্যবাদ এবং আমার থেকে অন্তরের অন্তর থেকে ভালোবাসা।
এরপরে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আমাদের কোম্পানি, যেটি আপনারা এতক্ষণ দেখছিলেন যে আমার সামনে বা আমার আগে আসছিলেন, সেটি এটা হচ্ছে আমাদের এই বড় ভাই ইসরায়েল খা চালান এই গাড়িটি। এটা হচ্ছে আমাদের তিনটা গাড়ির ভিতরে দ্বিতীয় গাড়ি। আমি সবার শেষে আনলোড করব, গাড়ি খালি করব, সেটাও আপনাদেরকে দেখাবো। আপনারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন, এজন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এরপরে আমার গাড়িটি আমি এখন আনলোড শুরু করব। সে আমার গাড়িটি আনলোড শুরু করে দিয়েছি, পয়েন্টে লাগাইছি। পয়েন্টে ভিড়ানোর সময় আপনাদের ভিডিওটি দেখাতে পারিনি এই কারণে যে আমি নিজে ভিডিও করি, এই কারণেই আমার ভিডিও ম্যান নাই, এই কারণে আমি স্টিয়ারিংয়ে ছিলাম, এই কারণে ভিডিওটা আপনাদের গাড়ি এখানে পয়েন্টে লাগানো অথবা নিচে নিয়ে আসা এটা আপনাদেরকে দেখাতে পারিনি। পরবর্তী ভিডিও পেতে এবং কোথায় কেমন মার্কেট যাচ্ছে এগুলো জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসা পেলে হয়তো অনেক দূর এগিয়ে যেতে পারবো, এটাই আশা করছি। আজকের পাথরগুলো কিছুটা ওজন আছে, ওজন অনেকটাই ভালো ছিল, একেবারে যে হালকা তাও না। এটি হচ্ছে গোপালগঞ্জের রাস্তা, এটা পুকুরের উপরে দেখতে পাচ্ছেন। এটা ভাটিয়াপাড়া টু গোপালগঞ্জ হয়ে বাগেরহাটের বাগেরহাট দিয়ে এটি খুলনা কাটাখালী যাবেন এবং মোংলায় যাবেন ও রাস্তাটি। এই চলে এসছেন আমাদের শাকিল সাহেব, ওটা হচ্ছে আমাদের বড় ভাইয়ের গাড়ির অ্যাসিস্ট্যান্ট শাকিল, অনেক ভদ্র একজন ভালো মানুষ। এখন দুজনাই দেখা যাচ্ছে যে কিছুক্ষণের ভিতরেই খুনসুটি শুরু করে দেবেন। দুইজন সবসময় একে অন্যজনের সাথে আর কি এ আর কি ফাজলামি করে থাকেন। আমি কিছুক্ষণের ভিতরে আপনাদের ভিতর থেকে বেরিয়ে যাব। আমি আপনাদেরকে আবার অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।